কিশোরগঞ্জের আমলাপাড়ার বয়োবৃদ্ধ মনু মিয়া, তার চলার জন্য একটি ঘোড়া ছিল। তিনি কেন সংবাদের শিরোনাম হলেন? কারণ তিনি তার জীবদ্দশায় ৩,০০০-এরও বেশি মৃত মানুষকে দাফন করার জন্য কবর করেছেন। তিনি কিন্তু একটি পয়সাও নেননি তার এই সেবা দেওয়ার জন্য। মনু মিয়া যখন আজকে মৃত্যুশয্যায়, ওই এলাকার দুর্বৃত্তরা তার নিরীহ ঘোড়াটিকে হত্যা করে ফেলে দিয়েছে। খবরটি ছোট্ট, কিন্তু যে ব্যাপকতা এই খবরের মধ্যে, আমরা কি একবারও ভাবছি? ভাবার সময় ওদের নেই। কারণ এই খবরের ফলাফল হলো আমাদের পুরো জাতির চরিত্র। আমাদের জাতিটি আজকে এই অবস্থায় হয়েছে। এখন কেন জাতির এই নষ্ট চরিত্র হলো? কারণ আমরা কিন্তু কেউই ইতিহাস থেকে শিক্ষা নেই না। আমরা যখন সমস্যায় পড়ি, যখন ফেসিবাদের কবলে পড়ি, যখন স্বৈরাচারের কবলে পড়ি, যখন দুর্বৃত্তের কবলে পড়ি, তখনই আমরা শুধু মুক্তির জন্য পাগলের মতো ছোটাছুটি করি এবং যখন ব্যর্থ হই তারপরেও নিজেকে দাপট দেখানোর চেষ্টা করি, কিন্তু মুক্তির পরে আর সেই বিষয়টি আমরা মনে রাখি না। কোরআন শরীফেও আল্লাহ বলেছেন যে তোমরা যখন ঝড়ের নদীতে ভাসো, নৌকার মধ্যে তোমরা আমাকে স্মরণ করো, কিন্তু যখন পার হয়ে যাও তখন আর আমাকে মনে করো না। আমাদের জাতির চরিত্র ঠিক এরকম হয়ে গেছে। কিন্তু কেন হলো, কাদের জন্য হলো? এর জন্য দায়ী হচ্ছে আমাদের রাজনৈতিক গোষ্ঠী। আমাদের রাজনৈতিক নেতৃত্ব যদি ভালো হতো, নষ্ট না হতো, দুর্বৃত্তায়নে ভরপুর না হতো, দুর্নীতিগ্রস্ত না হতো, বাংলাদেশে এমন কোনো পাপের বেটার সাধ্য নাই যে তারা সমাজটাকে নষ্ট করে। আমরা যদি দেখি ৭১-এ লক্ষ লক্ষ প্রাণ দিল, রক্ত দিল একটি স্বাধীন রাষ্ট্রের জন্য, কিন্তু সেই রাষ্ট্রটাকেই আমরা পরাধীন করে দিলাম স্বাধীনতা পরবর্তী কয়েক মাসের মধ্যে। আমরা পুরো জাতিকে খুবলে খেলাম, নিজেদের নাগরিকদের হত্যা করলাম, রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করলাম লক্ষাধিক, আর পুরো জাতির চরিত্রকে তখন নষ্ট করলাম। সাময়িক বিপ্লব হলো, কিন্তু বিপ্লবকে আমরা ধরে রাখতে পারলাম না। আবার আমরা সামাজিক বিবর্তনের মধ্যে দিয়ে আগাতে থাকলাম। 90-র আন্দোলন হলো, আবারও মানুষ প্রাণ দিল, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সমাজের কোনো পরিবর্তন হলো না, মানুষের চরিত্রের কোনো পরিবর্তন হলো না। কারণ আমরা কোনো সিস্টেমেরই পরিবর্তন করতে চাই না। আমরা চাই যে নষ্ট সিস্টেমটা থাকবে, সেই নষ্ট সিস্টেমের উপরে বহাল থেকে আমরা সমাজকে শাসন করব, শোষণ করব। মুখে অনেক বড় বড় কথা বলি আমরা, কিন্তু আসলে ওই কথার কোনোদিন কোনো প্রতিফলন করি না কাজের মধ্যে। 24-এ আমাদের সন্তানেরা প্রাণ দিল আমাদেরকে মুক্ত করার জন্য। হাজার হাজার সন্তানের তাজা রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কেউ নিজেদেরকে মুক্ত করেছি, আমরা হারানো সাম্রাজ্য দখল করেছি, আমরা লুটপাট করছি, আমরা কেউ সুস্থভাবে দেশে ফিরে আসছি, কিন্তু আমাদের কি চরিত্রের পরিবর্তন হয়েছে? হয়নি। আমরা দেখছি আমাদের সেই পুরনো চরিত্র নতুন আকারে, ভয়ঙ্কর আকারে সেটা ফিরে এসেছে। আমরা আরেকটি ফ্যাসিবাদের অপেক্ষায় আছি। যাদের বন্ধুরা রক্ত দিয়েছে, পাশে যারা জীবিত ছিল, সেই সতীর্থরা অনেকেই আখের গোছানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। জি, আখের গোছানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, যে কারণে ভুলে গেছে বিপ্লবটা। বিপ্লব সম্পন্ন হয়নি, যে কারণে আপনার ভাগ্যের পরিবর্তন হবে না, আপনার সমাজের পরিবর্তন হবে না, আপনার রাষ্ট্রের পরিবর্তন হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনা হলো দেশের পরিবর্তনের জন্য, কিন্তু তার হাত পা বেঁধে দিয়ে, তার সাথে কিছু অথর্ব লোক দিয়ে তাকে আমরা বললাম, আপনি দ্রুত পরিবর্তন করেন এবং দ্রুত পরিবর্তন করে আমাকে দায়িত্বটা দিয়ে দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। সহ্য হচ্ছে না। কোথায় বিপ্লব, কোথায় গণঅভ্যুত্থান, কোথায় কি? নিজেরাই নিজেদের শত্রুতে পরিণত হয়ে গেলাম। এখন ইউনূস সাহেবকে হাত পা বেঁধে কাজও করতে দিচ্ছি না, রাষ্ট্রের পরিবর্তনও আমরা চাই না, দুর্গন্ধময় সংবিধানের পরিবর্তন চাই না, ফ্যাসিবাদের লোকজনের পরিবর্তন চাই না, রাষ্ট্রের পরিবর্তন তো চাই না। খেতে হবে। ক্ষুধার্ত হায়না নেকড়ের মতো আমরা ঝাঁপিয়ে পড়ছি, আমরা রাজনীতিবিদরা। জনগণ, আপনার কোনো ভ্যালু নেই, কারণ আপনাকে অনেক আগেই নষ্ট করে দেওয়া হয়েছে।
মসজিদ ভরে যায় মানে মুসল্লিদের জন্য, লাখো লাখো মৌলানা মৌলবী, তারা নিজেরাও পরিবর্তন হয় না। সমাজ পরিবর্তন কিভাবে হবে? সত্য কথাটা আমি বলে গেলাম। বাংলাদেশে এসেছিলাম পরিবর্তন দেখতে, পরিবর্তন দেখেছি কিভাবে রাষ্ট্র, রাজনীতি আর মানুষ নষ্ট হতে পারে, সেই পরিবর্তনটা দেখে গেলাম। একটি নষ্ট ফেসিবাদকে তাড়ানোর কারণেই দেশে আসার সুযোগ পেয়েছি। আমাদের সন্তানেরা আমাদেরকে নিয়ে এসেছে, কোনো রাজনৈতিক দল নয়। কিন্তু সন্তানদেরকেও নষ্ট করেছি, রাষ্ট্রকে তো নষ্ট আরও ভালোভাবে করছি। এই জাতীয় মুক্তি আমাদের আসবে না। বিপ্লব থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমরা ডক্টর ইউনূসকে এখন আর চাই না, কারণ ডক্টর ইউনূস যে কাজ করতে চায়, যে পরিবর্তন করতে চায়, এটা দেওয়া হবে না। এখানে সাম্রাজ্য চলবে, সাম্রাজ্য চলবে মাফিয়া গোষ্ঠীর, সাম্রাজ্য চলবে ভুবুক্ষ রাজনৈতিক গোষ্ঠীর, সাম্রাজ্য চলবে নষ্ট সমাজপতিদের, নষ্ট ব্যবসায়ীদের, নষ্ট আমলাদের। এখানে প্রভুত্ব চলবে পরিবারের। আপনার আমার সন্তান কখনোই সেই ক্ষমতার বা সেবা করার দণ্ড ছুঁতে পারবে না, পরিবারের যদি দয়া না হয়। তো এই জাতিকে পরিবর্তন করার জন্য শুধু একটাই পথ ছিল, সেটা ছিল বিপ্লব। সে বিপ্লবকে আমরা দখল করে নিয়েছি, কুক্ষিগত করে নিয়েছি। এই বিপ্লব আর সম্পন্ন হবে না যদি না আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য স্পেশাল কোনো ব্যবস্থা করেন। কিন্তু প্রশ্ন হলো, কেন করবেন তিনি? কি দায় ঠেকা পড়েছে তার? আমরা আমাদের দিকে তাকাই, আসলে আমরা কি, কোন ধরনের প্রজাতি? আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটাই ইতিহাসের শিক্ষা। আর আমাদের জন্য পরিণতি অপেক্ষা করছে। আপনার ভালো লাগুক আর না লাগুক, খুব খারাপ সময় আসছে। এ জাতি আর একটা হানাহানিতে লিপ্ত হবে, হাজারো রক্ত ঝরবে। সেটা থেকে রক্ষা করার জন্য শুধু একটাই পথ আছে, সেই পথটির কথা আগামীতে বলবো। আল্লাহ হাফেজ। বিপ্লব দীর্ঘজীবী হোক।